ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা মুশফিক আর ফারহান কয়েকদিন আগে পবিত্র ওমরা পালনের উদ্দেশ্যে সৌদি আরব পাড়ি জমিয়েছেন। পবিত্র মক্কা নগরী থেকে ভক্ত শুভাকাঙ্ক্ষীদের সঙ্গে নিজের অনুভূতি শেয়ার করেছেন তিনি, যা এখন সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল। গত 10 October social media Facebook verified পেজে একটি ভিডিও পোস্ট করেছেন অভিনেতা মুশফিক। সেখানে ভিডিওতে দেখা গেছে এহরামের সাদা পোশাকে পবিত্র কাবা শরীফের সামনে বসে আছেন তিনি। ভিডিওর ক্যাপশনে লিখেছেন, আলহামদুলিল্লাহ, আমার জীবনের সেরা দিন। এই অভিনেতা ভিডিওতে আবেগ ভরা কণ্ঠে বলেন, আলহামদুলিল্লাহ, জীবনে প্রথমবার আমার আশা কাবা শরীফের সামনে প্রথমবার, প্রথমবার ঢুকে প্রথমবারই হাজরে আসওয়াদ কালো পাথরে চুমা দিতে পেরেছি, যা ভাগ্যের থেকে ভাগ্যের ব্যাপার। চুমো দিয়ে এইমাত্র আসলাম, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। জীবনে আর বড় কোনো চাওয়া নেই, পাওয়া নেই, কিছুই নেই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, জীবনে প্রথমবার আমার আসা কাবা শরীফের সামনে, প্রথমবার, and প্রথমবার ঢুকে প্রথমবারে হাজরে আসওয়াদ মানে কালো পাথর, যেটাতে চুমু দেওয়াটা আসলে ভাগ্যের চেয়েও ভাগ্যের ব্যাপার।
এদিকে মুশফিকের এই ভিডিওটি ফেসবুকে প্রকাশ হতেই তা ছড়িয়ে পড়েছে। সেখানে ভক্ত শুভাকাঙ্ক্ষীরা শুভকামনা ও দোয়ার বার্তায় ভরিয়ে দিচ্ছেন তাদের প্রিয় অভিনেতাকে। অভিনেতা মুশফিকের উমরা পালন শেষে এ মাসের শেষ দিকে দেশে ফেরার কথা রয়েছে। দেশে ফিরে আবার নতুন নাটকের শুটিং নিয়ে ফের ব্যস্ত সময় শুরু করবেন বলে জানা গেছে।